বন্ধু, এইবার কিন্তু ভাবির হলো ঈদের পরের দিনই আয়া পড়বি। এইবার তোকে ইচ্ছা মতো গরুর মাংস খাওয়াবো।
তাই নাকি? তা এত মাংস তুই কই পাবি?
আরে বেটা, এইবার আমি বড় দেখে একটা গরু কুরবানি দেবো।
হ্যাঁ, তুই দিবি গরু কুরবানি? তুই তো কিছুই করস না, কামাই রোজগার কিছুই করস না, তুই গরু কুরবানি কেমনে দিবি? তুই গরু কই পাবি?
আরে বেটা, গরু কুরবানিতে টাকা লাগে নাকি? মাথায় বুদ্ধি থাকলেই গরু কুরবানি দেওয়ান যায়।
হ্যাঁ, এগুলো তুই কি কস? গরু কুরবানিতে টাকা লাগে না, মাথায় বুদ্ধি থাকলে গরু কুরবানি দেওয়ান যায়। তোর কথা তো আমি ঠিক বুঝতাছি না, একটু খুইলা ক দেহি।
ধুর শালা, এটা তো না বোঝার কিছু নেই। একটা চুরি করে আইনা কুরবানি দেবো।
এটা তুই কি কস? চুরি কইরা আইনা কুরবানি দিবি? এটা একটা কথা কইলি তুই? ধুর বেটা, চুরি করে গরু কুরবানি দিলে কোনো লাভ আছে?
ধুর বেটা, লাভ নাই মানে? পুরাটাই লাভ। আচ্ছা শোন, গরু চুরি করলে কি হয়? পাপ হয়। আর কোরবানি দিলে কি হয়? সোয়াব হয়। তাইলে কি দাঁড়াইলো? চুরি করলে পাপ হইব, কোরবানি দিলে সোয়াব হইব। পাপে আর সোয়াবে সমান সমান, মাঝখানে থেকে মাংস পুরোটাই লাভ।
ধুর শালা, যা, তোর মাংস তুই খাগা, তোর এই লেউড়ার মাংস আমার খাওয়া লাগবো না।
আচ্ছা দর্শক ভাইরা, আপনারা কন দেহি ও হুদাই কেন রাগ করে? আচ্ছা, আমি এই যুক্তিটা যে দিছি, এই যুক্তিটা কি খারাপ? তো বন্ধুরা, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন আমার যুক্তিটা কেমন।